ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়ে আল্লাহর কাছে আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় এজন্য আমার কাছে কেউ যদি ছেলে মেয়ে নিয়ে আসে বলে হুজুর হেফস খানায় দিছি বা আমাদের সে পরে একটু দোয়া করে দেন আমি দোয়াটা পরে ফু দিয়ে দিই নবীর দোয়া বরকত বেশি না কর আফসুস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন কাছে কিছু চান আল্লাহ বলেন দিব দিব তিনি বলেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দিব বললে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সবসময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুমান আল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না তিনি দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব যেদিন বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপ করে পড়বে। তৃষ্ণায় খুদায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে পীর সাহেব মুরিত চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেজকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমার এই দোয়ার বদৌলতে মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তিনি দিলেন বলেন এখন থেকে বেশি বেশি কি করবো কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে তিনি কে সব আল্লাহর অলিরা চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইব একজনের কাছে তিনি কে সৈয়দিন আদম আলাই সাল্লাম কি দোয়া করলেন এই কোরআনে আসরা নাই সৈয়দিন ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আসরা নাই সৈয়দিন আদম আলাই সাল্লাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন পড়েন রব্বানা বলম না আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান নামিনাল খাসিরিন ও আমাদের রব যালমনা আনফুসানা নফসের উপর জুলুম করেছি অন্যায় করেছি অপরাধ করেছি তুমি যদি ক্ষমা না করো আমরা শেষ হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক কি না সাইয়েদনা আদম আলাইহিস এই দোয়া করে মাফ পেয়েছিলেন শত শত বছর কাতে কাটতে এই দোয়া করার পরে মাফ করেছে কে আমরাও যদি ভুল করি অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুল করি আমরা পাপি আমরা পাপির ঘরের পাপী ঠিক কিনা পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ আছে এমন কোন পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপি ঠিক কিনা এজন্য এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার সৈয়দনা ইব্রাহিম আলাইহ ইসলাম এই কোরআনের মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ সুবহানাল্লাহ পড়েন রব্বি জাআলনি মুকিমাস সালাহ আল্লাহ আপনি আমার নামাজ কায়েম কারি বানান ওمن ذুররিয়্যাতি আমার সন্তানদেরকেও আপনি নামাজ কায়েমকারী বানান রব্বুল আলামিন এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়েন আমিন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নিয়ে আল্লাহর কাছে রব্বি যাল্লিম মুকিমাস সালাহ ওمن ذুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল আল্লাহ আপনি আমারও নামাজ কায়েমকারী বানান আমার নতুন প্রজন্ম আমার সন্তানদেরকে নামাজ কায়েমকারী বানান এই দোয়া আল্লাহর কাছে করতে হয় আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে নামাজি হয় না নেককার সন্তান চাইবো কার কাছে নেককার স্ত্রী চাইবো কার কাছে আবার সাইয়েদান ইউনুস আলাইহিস সালাম দোয়া করলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন এই দোয়াটা পড়েন আপনারা কখন তুফান ছুটলে কখন পড়েন আপনারা ইউসুফের কি এই দোয়াটা আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি তুফান ছুটলে পরে বজ্রপাত বজ্রপাত কি বলেন আপনারা এই বজ্রপাত শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছেন এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে সৈয়দনা ইউনুস আলাইহি সালামকে বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়বো মনে থাকবে উনিশশো একাত্তর সালে পা খানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতো সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটার জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান বল এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লাহা ইবাহিনা জলিন পাকিস্তানি কয়ে সালে তো মুসিবত কা কালেমা হে মানে বাঙালি এটা তো মুসিবতে পড়লে পড়ে বাঙালি কয় হাম তো বি মুসিবত মে হ্যাঁ আমিও তো মুসিবতে আসি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমার কালিমা জিজ্ঞেস করতেছ আমার কি আর হুশ গেন আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবত কা দোয়া মুসিবত কা কালিমা বিপদে পড়লেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতেই লা ইলাহা ইলা আনতাব সুবহানাকা ইন্নী কুমতু মিনায্জালিমিন লা ইলাহা কুল মুআবুদনা ইলাহানাই ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো পার্সন নাই সুবহানাক তুমি পবিত্র ইন্নী কুমতু মিনায্জালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি না আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তুতলামি কি বলে আছে এরকম আছে سيدنا মূসা আলাইহিস কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো

এই দোয়ার বরকতে উনি রঈসুল মুফাসিরিন হয়েছেন লিডার অফ দ্য অল মুফাসির অফ কোরআন কোরআনের সব মুফাসিরদের সর্দারের নাম কি জানেন জানেন না আব্দুল ইবনে আব্বাস রইসুল মুফাসিরিন সব তাফসীর কারকদের বস সব তাফসীর কারকদের লিডার আল্লাহর হাবিবের এই দোয়ার বদৌলতে এজন্য আমার কাছে কেউ যদি ছেলে মেয়ে নিয়ে আসে বলে হুজুর খানায় দিছি বালিয়া মাদ্রাসা পরে একটু দোয়া করে দেন আমি দোয়াটা পরে ফুদিয়ে দিই নবীর দোয়া বরকত বেশি না কর আল্লাহ ফাকি হুফিদ্দিন ও আলিম হুত্তা আবিল মুখস্ত থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হইতেছে ইউটিউবে শুনে নেবেন এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবেন মুফাসির বানাই দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানাই দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদি আল্লাহ হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা ধাক্কি উনি জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি কি দেয় হাদিয়া মানে উপহার দেয় যেই দেখা করতে উপহার দেয় উনি লজ্জায় পড়ে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট আনুকে ধরে বিশ্ব নবীর কাছে যায় বললেন নবী দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারী গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নারছেরা ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার ইখদুমু কমা বাদালক নবী আপনার যত ধরনের খিদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহ বারিক ফিমা লিহি বা ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কটা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস তালানু বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতো একবার কয়বার আর বিশ্বনবী ওই ছোটবেলায় আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার সুবহানাল্লাহ নাই আর ওনার 80টা ছেলে ছিল 80টা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন নবীর দোয়ার বরকতে আল্লাহ বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন কয়জন বিরাশি আশি জন ছেলে দুইজন মেয়ে এটা হলো নবীর বরকত নবী দোয়া করলেই কবুল সুবহানাল্লাহ পড়েন